মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র সাড়ে চার ডেসিমেল জমি, সাড়ে চার শতক জমির উপরে একটা চারতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে সাড়ে চার ডেসিমেল জায়গার উপরে দুইটা ইউনিট হবে, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম রাখা হয়েছে। এই বাড়িটা হবে কুষ্টিয়াতে রিজিয়া সুলতানা নামে এক ভদ্রমহিলার জন্য এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি আবারও বলি যে বাড়িটা হবে কুষ্টিয়াতে রিজিয়া সুলতানা নামে এক ভদ্রমহিলার জন্য ডিজাইনটা করা হয়েছে। মাত্র সাড়ে চার ডেসিমেল জমি, তার উপরে দুইটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম রাখা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। এটা থ্রি ডিটা এরকম, যদি আমি সামনে থেকে দেখি, যদি আমি অন্য সাইড থেকে দেখি তাহলে একদম সামনে থেকে দেখলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। এখানে সামনে অংশ গ্যারেজ রাখা হয়েছে একটা ইউনিট এবং এবং একটা ফুল একটা ইউনিট, পিছনের ইউনিটটা বাসার জন্য রাখা হয়েছে, আর অন্যান্য তলায় দুইটা করে ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. এখন আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরটা এরকম, আপনি দেখছেন যে সামনে এটা হচ্ছে এন্ট্রেন্স, রাস্তা থেকে এন্ট্রেন্স হবে। এখানে একটা গ্যারেজ রাখা হয়েছে, আর পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। ইউনিটটা এখান থেকে ঢুকবে, ঢুকলে আটশো পাঁচ স্কোয়ার ফিট ড্রয়িং ডাইনিং পাবে। প্রথমে একটা কিচেন আছে, এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা জায়গা আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ড্রেসিং রুম সহ একটা টয়লেট রাখা হয়েছে। এটা মাস্টার বেডরুম, এটা মাপটা এগারো ফিট চার ইঞ্চি বাই প্রায় বারো ফিট। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এই মাপটা বারো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা এরকম ছিল। মাপটা এরকম যে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি চওড়া এবং বান্ন ফিট ছয় ইঞ্চি লম্বা, মোট আঠারোশো তেষট্টি square feet, four point two seven decimal জায়গা। এই জায়গার উপরে দুইটা ইউনিট করা হয়েছে, দুইটা ইউনিটে দুটো তিনটা করে বেডরুম রাখা হয়েছে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে যে গ্যারেজের অংশ দিয়েছে, তারা এখানে আসবে। আসার পর ইউনিট এ আমি আপনাকে দেখিয়েছি, এবার বি দেখাবো। বিটা এরকম যে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা ড্রেসিং সহ টয়লেট রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, চারতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় ফাউন্ডেশনে এবং প্রতি তালা ফিনিশিং করতে কত খরচ হয় সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের চারতলা বাড়ি ফাউন্ডেশন খরচ হবে আপনার সাড়ে সাতশো থেকে আটশো টাকা স্কোয়ার ফিট, সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকা স্কোয়ার ফিট। এটা ফুটিং, শর্ট কলাম এবং গেট বিম সহ। এরপরে কাস্টিং যদি আমি করি, বিম কলাম ছাদ প্রতি তলার জন্য করি, তাহলে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে বিম কলাম ছাদ প্রতি তলার জন্য। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, একদম কমপ্লিট ফাউন্ডেশন সহ, একদম ফিনিশিং, জানলা দরজা, কাস্টিং, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই, তাহলে এরকম একটা বাড়ির জন্য আপনার সতেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সতেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।